অবশেষে মুই আইলাম ভাইরাল ওয়ান্ডারল্যান্ডে। বিদেশ না যাইয়েই এখানে বইয়ে বলে বরফের লগে ছবি তোলা যায়।
ক্যামেরাকে দেখছো পাউডারে কেমন হইরে রাখছে, ঠাডা পড়নি এখানে আর থা যাইবে না বুঝছি। কয়টা মাস যাবত মানুষের ভিডিও দেখতে দেখতে আম্মু দিয়ে গেছি। ভাবলাম একবার দেখি যে এই ওয়ান্ডারল্যান্ডের মধ্যে কি আছে। প্রথমে একশো টাকা করে টিকিট কাটলাম, তাই তিন বছরের নিচে বাচ্চাকে আবার ফ্রি। এইবার টিকিট দিয়ে মধ্যে ঢুকে গেলাম। ঢোকার পরে প্রথমে নজরে আইবে বিশাল বড় একটা আর্টিফিশিয়াল ঝর্ণা। ঝর্ণার দুই পাশে দুইটা গেট, মুই ডাইন পাশের গেট দিয়ে আড়া শুরু হইতে দিলাম। হঠাৎ করে মোর চোখ দুগ্গ গেছে ঝর্ণার পানির দিকে। কোনো কিছু এই চোখ দুগ্গ এড়াইতে না। দেখলাম ঝর্ণার পানির মধ্যে ভেমালা ময়লা আবর্জনা এই পাশে জমে রইছে। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করার অনুরোধ রইল, কয়দিন পর গন্ধে তরাইতে পারবে না মানুষ। এবার আরেকটু হুমকি হওয়ার পরে এখানে দেখলাম কিছু লতা পাতা ঝুলে রইছে। একটা ঘরের মধ্যে ঢোকার পরে এখানে দেখি বাচ্চাকে বিভিন্ন গেমিং জোন আছে, যেগুলো টিকিট কাটতে খেলতে হয়। ভেমালা ধরনের গেম আছে এখানে, কিন্তু একটাও খেলার মানুষ দেখলাম না। এবার বাইরেই আবার হুমকি হাঁটা শুরু করে দিলাম। চারপাশে গাছপালা দিয়ে ভরা, আরো কাজ চলতে আছে, বিভিন্ন ধরনের রাইড মাইড হইবে মনে হইতে আছে। এই পাশে একটু ঝর্ণা থুয়ে দিয়েছে, যেগুলোর চারপাশে খালি মানুষ খাড়াই খাড়াই ছবি তোলে। এবার এখানে একটা ঘুরুন্টি আছে, মুই মোর জীবনে এত উপরে উঠতে দেখি নাই কোনো ঘুরুন্টিতে। দুগ্গা রাইডের মাঝখানে যে জায়গা আছে, এখানে দাঁড়াতে গেলে লাত্তি খাওয়া লাগবে। ওই কালা গেঞ্জি পরা পোলাটার পা দুগ্গ দেখছেন? স্যামরগ্গে দেখছো পাউডারে কেমন হইরে রাখছে, ঠাডা পড়নি এখানে আর থা যাইবে না বুঝছি। এখানে বলে কমে আবার বরফ পরে, হেয়ে বিস্তারিত বিস্তারিত এই কুলে আইলাম। দুগ্গ মিশিং থুয়ে দিয়েছে, এই মিশিং এর মধ্যে বলে সাবানের ফেনা ঢুকাইয়া সন্ধ্যা ছয়টার সময় ফেনা হালায়। আবার পরে এখানে দেখলাম সুন্দর সুন্দর ফুল গাছ লাগাইয়ে থুয়ে দিয়েছে। বড় একটা রেস্টুরেন্টও আছে, আবার এই পাশে কিন্তু ফুচকা খাওয়ার ব্যবস্থাও আছে। পিঙ্ক কালার আর হোয়াইট কালারের এই যে আর্টিফিশিয়াল ফুলগুলোর লাগে একটু বিদেশি বিদেশি ভাব আইতে আছে। তো সব মিলেই মোটামুটি সুন্দরই লাগছে। গুড়াকারা লইয়া এখানে আইলে ভাল লাগবে, কারণ গুড়াকারার লাগে এখানে ভেমালা রাইট টাইট আছে। গুড়াকারার বাপার লাগে টিকটক বানানোর লাগে এখানে ফুল গাছ আছে। ওকে পার্কের মধ্যে এই প্রজাতি আইলো কোন হাইন দেয়। দেখলাম কোনো মানুষজন নাই, ছবি টবি কেউ তোলে না, দৌড়াইয়া মুই চলাইয়া পড়ছি ফুল গাছ লইয়া কিছু ছবি টবি তোলার লাগিয়া। প্রথমে মাস্ক পিনতে পোস্টপাস করলেও পরে মাস্ক খুললে এর পরে একটু ঢং নসল্লা শুরু করে দিছি। কিন্তু হগলটির মতো তো মুই আবার এত ঢং নসল্লা করতারি না, বোঝেন না। যেটুকু করছি হাতেই মোর শরমে ধরছে বেমালা। ওয়ান্ডারল্যান্ড পার্কের লোকেশনটা মুই কমেন্ট বক্সে দিয়ে রাখবো মনে। তো এই পুরো পার্কের মধ্যে এই জায়গাটাই বেশি ভাইরাল। এখানে একটা রেস্টুরেন্টও আছে, খাওয়া দাওয়ার পাশাপাশি এরমের হুইয়াও থা যাইবে। মোরা ওয়েট করতে আসলাম বরফ পড়ার লাগিয়া, মাইকিং করে কইলো সাতটার সময় বরফ পড়বে, এর লেগে মোরা আর অপেক্ষা করবো না, চলে যাবো। আর এখানের এই জায়গাটাও কিন্তু ভালোই সুন্দর আছে ছবি টবি তোলার লাগিয়া। আপনারাও কেরা কেরা এখানে ছবি টবি তুলছেন আইছেন কমেন্ট করে জানাই দিয়েন কেমন লাগছে আপনাকে ধারে। ঘড়িতে সাড়ে পাঁচটা বাজে, আর আজকে মুই রোজা, যেহেতু ইফতারের টাইম হয়ে গেছে এর লেগে মুই চলে যাবো পাশেই শেপ টেবিলে। বেশিরভাগ মানুষ এই সময়ই এখানে ঘুরতে আয়, কারণ এখন তো বরফ পড়বে আকাশটা। চার মিনিটের দূরত্বে মোরা শেপ টেবিলে চলেই পড়লাম। আর এখানে আওয়ার পরে মুই একটু অবাক হয়ে গেছি। গুলশানের শেপ টেবিলে মুই গেছি, কিন্তু এইটা এত জোস আছিল। আর এখানে ঢোকার পরে বিভিন্ন দোকানে যে খাবারের ব্যানার গুলো দেখছি মোর মাথাই খারাপ হয়ে গেছে। এর মধ্যে ইতালিয়ান পিৎজা দেখে তো আরো অবস্থা খারাপ। প্রথমে চিন্তা করছি এখানে তো একটা মার্গারিতা পিৎজা অর্ডার দিমই। শেপ টেবিলে বিভিন্ন দোকানের পাশে এরমের বওয়ার জায়গাগুলো এত জোস আছিল। এবার অন্য একটা দোকানের সঙ্গে খাড়াই খাড়াই খাবারের মেনু দেখতেছি, মানে যা দেই হেই ভাল লাগিয়ে যাইতে আছে। হে এবার পিসকুলে আবার পরে দেই ওমা এখানেও তো খাওয়ানোর ব্যবস্থা আছে, নিচে মানুষ খাইতে আছে। এবার ওই পাশেও শেপ টেবিলের মতো আরো একটা ফুড কোর্ট দেখা যাইতে আছে। পরে বুঝলাম যে দুইটাই শেপ টেবিল। কিসের ওয়ান্ডারল্যান্ড ওইটা? ওয়ান্ডারল্যান্ড হইলো গো ভাই, এত সুন্দর লাগতে আছিল ফুড কোর্ট যে এত সুন্দর হইতারে, হ্যাঁ এখানে না হইলে বুঝবেন না, কারণ পিস স্কুলে দেখেন এত সুন্দর জায়গা বওয়ার, ওই পাশে আরো জায়গা আছে, মাছা করা আছে। রোজা রাখে ক্লান্ত লাগতে আছে, এর লেগে আর গেলাম না, এই পাশ দিয়ে একটু উক্কো জুক্কো মাইরে দেখে গেলাম। এরপর খাবার অর্ডার দিতে চলেই পড়ছি ইতালিয়ান পিৎজার দোকানে। এখানে আইয়ে মার্গারিতা অর্ডার দিছি, একটা হোয়াইট সস পাস্তা অর্ডার দিলাম। তো রোজা আবার গরমও লাগতে আসছিল, এর লেগে একটা এসি রুমের মধ্যেই বইলাম। তো আওয়ার পরে মোর এককালে কোনার এই সিটটা ভালো লাগছে, আর এদিকে পিৎজার চেহারা দেখেই মোর কান্দনাইয়ে পড়ছে। দেখেই বুঝছি যে এর মধ্যে মার্গারিতার কোনো টেস্ট নাই। পাস্তাটা মোটামুটি ভালোই লাগছে, কিন্তু পিৎজার টেস্ট এককালে অন্য রকমের করে হালাইছে। রাখছে ইতালিয়ান পিৎজা আর টেস্ট বাংলাদেশের মতোও লাগে না, এমন একটা টেস্ট হয়ে গেছে। তো বাইরে প্রায় আন্দার গন্দার হয়ে গেছে, মোরা এখন বাইরে মো বেমালা মজার মজার খাওনা ছিল এখানে, আর যেগুলোর দামও মোটামুটি কম ছিল। এক রকমের সুন্দর, রাইতে আবার অন্য রকমের এক সুন্দর। আবার আমু ইনশাল্লাহ ইতালিয়ান পিৎজা খাইতে আর আমু না। ইতালি দিয়ে মোর স্বজনরা এই পিৎজা দেখলে কাইন্দে ওদের তারে, বিশেষ করে শিলা পায়। যাই হোক, এই ছিল আজকে ভিডিও, কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা বাবা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।